Happy anniversary.
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো সেদিন হচ্ছে থার্টি জুন, তো সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। তো দেখো সকালবেলায় বিছান টিছান সব কিছু পরিষ্কার করে, আর এদিকে দেখো বেটু হচ্ছে ব্রাশ করে খেতে বসে গেছে। আর তো সেদিন হচ্ছে আমাদের ছিল অ্যানিভার্সারি, তাই জন্য সকাল সকাল স্নান করে একবারে ফ্রেশ হয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ যে মানে আমার কপালে স্মৃতিতে কিছুই নেই। আসলে আমার বর আসবে, তো আসার পর সিঁদুরটা ওই ফার্স্টে পরাবে, তারপর হচ্ছে আমি আমার কাজ শুরু করব। তো পরা স্টার্ট করে দিয়েছি। দেখো যত সময় না আসে তত সময় আলতাটা পরে নিই। তারপর দেখো এক পায়ে হতে হতে আমার দুটো পাতেই আলতা পরা প্রায় শেষ। তো তারপর দেখো আমার আলতা পরা কমপ্লিটও হয়ে গেছে। আর ওদিকে দেখলাম আমার বরও চলে এসেছে। তো দেখো এদিকে হচ্ছে বেটু শুয়ে পড়েছে। কেন বলো তো, ওই যে আমরা দুজন ভিডিওর সামনে আছি না, তাই জন্য হচ্ছে রেগে গেছে। ও ভাবছে আমাকে আদর করছে না এরকম একটা। তো দেখো ওকে হচ্ছে ডাকছি, ও কিছুতেই আসবে না। তারপর দেখো এই যে এলো, কত খুশি দেখো। আর ও জানে হচ্ছে ওর মা বাবার আজকে অ্যানিভার্সারি, তাই জন্য ও একটা ড্রয়িং পেজে করে এঁকে আমাদেরকে গিফট দিয়েছে। আর ওকে বলেছিলাম মা বাবাকে একসাথে তুমি বলবে, উইশ করবে।
হ্যাপি অ্যানিভার্সারি মা বাবা।
দেখো ও হচ্ছে আমাদেরকে উইশও করে দিল, তোমরা দেখতেই পেলে। তো তারপর হচ্ছে আমি সিঁদুরটা পরবো, তাই জন্য সিঁদুরের কৌটোটা আমি আগে ওর হাতে দিলাম। তো দেখো প্রতি বছরের মতো প্রতি বছরটা আমি এইভাবেই সেলিব্রেট করি এই দিনটা। তো দেখো সিঁদুর পরা কম কমপ্লিট। তো এবার ওকে হচ্ছে আমি প্রণাম করে নিলাম। আর এদিকে দেখো হ্যাঁ বেটু হচ্ছে দেখে রেগে যাচ্ছে, ও ভাবছে আমাকে আদর করছে না। তো দেখো তারপর হচ্ছে এদিকে সিঁদুরটাও পরে নিলাম। দেখো পুরো লুকটা এবারে কমপ্লিট। হ্যাঁ সিঁদুর পরে এবার ঠিক লাগছে তাই না? তারপর এবার হচ্ছে যাব আমি মন্দিরে। মন্দির বলতে বাড়ির মন্দিরেই, প্রতিবারের মতো বাড়ির ঠাকুরকেই হচ্ছে প্রতিবারই পুজো দিই। তারপর দেখো এই যে আমি রেডি, এরপর হচ্ছে যাব আমাদের মন্দিরে। আর দেখো এই যে হাতটা ফাঁকা, হাতেও আলতা পরবো এবারে ঠিক করেছি, তবে ওটা বিকেলে। এখন চলো মন্দিরে যাওয়া যাক। এই দেখো এটা হচ্ছে আমাদের কালীমা, আর সাইডে হচ্ছে এটা আমাদের লক্ষ্মী প্রতিমা, আর এদিকে হচ্ছে সব পটগুলো আছে। তো তারপর আমি ফুল তুলে নিয়ে চলেও এলাম, দেখতেই পাচ্ছ। তারপর এবার হচ্ছে আমি পুজোটা শুরু করব। ফার্স্টেই শিবলিঙ্গকে জল দিলাম, জল ঢাললাম। তারপর দেখো আমি সব জিনিসপত্র ঠাকুরের যে থালা বাসনপত্র ছিল এগুলো ধোয়া ছিল, তো তারপর হচ্ছে এগুলো আমি সাজিয়ে নিলাম এক এক করে। আর আগের দিন থেকে আমরা মিহিদানা এনে রেখেছিলাম ঠাকুরকে পুজো দেবো বলে, তো পুজোর পরে বাড়ির সবাইকে দেবো, তাই জন্য দেখো এই যে ঠাকুরকে দিয়ে দিচ্ছি, আর সাথে সাথে জলও দিচ্ছি। আর ঠাকুরের বাতাসা তো অবশ্যই দিতে হয়, তাই জন্য বাতাসাও দিয়ে দিচ্ছি।
তো আর ওদিকে এদিকে যেহেতু আমি মন্দিরে আছি তাই জন্য মাকে বললাম যে মাকে রান্নাটা বসিয়ে দিতে। তো মা হচ্ছে ওদিকে রান্না করতে ব্যস্ত, আর এদিকে হচ্ছে আমি ঠাকুরের সব পুজো করছি। তো প্রতিদিন সকালে আমি পুজোটা করি, তো এই দিন যেহেতু স্পেশাল সেদিন তো আমার একটু দেরি হবেই, তাই না বলো? দেখো এদিকে হচ্ছে কথা বলতে বলতে আমি প্রদীপটাও রেডি করে নিলাম। তো এবার হচ্ছে ধূপটা জ্বালবো আর ফুল দিয়ে পুজোটা কমপ্লিট করব। পুরো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, তাহলে ভালো লাগবে। তারপর হচ্ছে এক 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 করে আমি ঠাকুরকে ফুল দেবো। তো লাস্টে তোমাদেরকে দেখাবো যে সব ফুল দেওয়ার পর ঠাকুরকে কত সুন্দর লাগছে দেখতে। তো দেখো তারপর হচ্ছে এদিকে আমি ধুনোও ধরিয়ে দিচ্ছি, কারণ পুরোটাই ধুনো দেবো। এই দেখো মন্দির থেকে ধুনোটা স্টার্ট করলাম। তারপর হচ্ছে আমাদের বাইরে হরি মন্দির আছে, তো ওখানেও ফার্স্টে ধুনোটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে বাড়ির সব রুমগুলোতে দেওয়ার পর আমি হচ্ছে এলাম আমাদের উপরের রুমে। তো দেখো এই রুমটাতে আমি ধুনো দেওয়া কমপ্লিট হলো। তারপর চলে গেলাম হচ্ছে মন্দিরে। পুজো প্রায় শেষের পথে। তো তোমরা বাড়িতে কে কে এরকম ঠাকুর পুজো করতে ভালোবাসো বা করো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে পুজো প্রায় শেষের দিকে, এবার হচ্ছে প্রণাম সেরে এবার হচ্ছে ঠাকুর ঘর থেকে বেরিয়ে যাব। তো দেখো পুজো হচ্ছে হয়েও গেল, চলে এলাম আমি রুমে। তো এত গরম ছিল পুরো ঘেমে গেছি। তারপর দেখো মার ওদিকে কী লাগবে না লাগবে কাজটা সেরে এদিকে চলে এলাম রুমে। এসে দেখো নেল পলিশ পরে নিচ্ছি, তো পরা ছিল না, এই দেখো নেল পলিশ পরাও পুরো কমপ্লিট। তো তারপর চলে গেলাম এক একবারে সন্ধ্যের ভিডিওতে। দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, আর এই যে বলেছিলাম আলতা পরবো, আলতাও পরে নিয়েছি। তবে একটা ব্যাপার, আমি সবাই উপরে চলে এসেছে আর তাই জন্য আমি লাস্টে আলতা পরে যখন এলাম আমি হচ্ছে ডান হাতে আলতাটা পরতেই ভুলে গেছি, তোমরা দেখতেই পেলে। কি করব তখন আর নিচে যাইনি। তারপর দেখো এদিকে হচ্ছে কেকের প্যাকেটটা খোলা হলো। তো তোমরা দেখো আর কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কেকটা মানে অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম একটা অর্ডারের কেক বানাবো, তো অনেক দিন পর সেরকম ফাইনালি একটা মানে মনের মতো একটা কেক হয়েছে। তো যে বানিয়েছে সেও খুব সুন্দর বানিয়েছে, সবাই তো ফটো তুলতে ব্যস্ত দেখতেই পেলে। তারপর দেখো এদিকে হচ্ছে আমাদের সেলিব্রেট শুরু হয়ে গেছে বাড়ির মতোই সিম্পলি করে।
Happy anniversary.
আর বেটু দেখো ফার্স্টে হচ্ছে নিজে কেক খাবে বলে ব্যস্ত, ছোটো বাচ্চা মানে তো জানোই যে ওরা আগে কেকটা খাবে।
তাই জন্য দেখো ওকেই ফার্স্টে কেকটা খাইয়ে দিলাম। তারপর দেখো আমাদের কেক কাটা কমপ্লিট হলো। এবার হচ্ছে দুজন দুজনকে গিফট দেওয়ার পালা। তো দেখো ও আমার জন্য কী কী গিফট এনেছে, তো তোমরাও দেখো। ও হচ্ছে আমার জন্য একটা রিং এনেছে, গোল্ড রিং। তো আমি দেখেই নিয়েছি, তো তোমাদেরকে বললাম। এই যে দেখো, এতে হয়তো খুব ভালো করে বোঝা যাচ্ছে না, তো তোমাদেরকে লাস্টে আমি ভিডিওতে ভালো করে দেখাবো। আর এটা দেখো আমার তরফ থেকে ওর জন্য একটা গিফট ছিল। তো চলো, ও তো খুলতেই পারছে না, তাই জন্য আমি একটু হেল্প করে দিলাম। তো তোমরা দেখতে থাকো যেটা কী গিফট আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কারা কারা এরকম বাড়ির মধ্যেই অ্যানিভার্সারি সেলিব্রেট করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এটা হচ্ছে একটা ফটো ফ্রেম। তো চলো এবার হচ্ছে খুলছে। তো এতে হচ্ছে আমাদের কতগুলো ছবি আছে আর আমার মেয়ের একটাই ছবি আছে। তো সব মিলিয়ে একটা ফ্রেম বানানো হয়েছে। তো তোমাদেরকে পরে আমি ভালো করে দেখাবো। তো আমার তরফ থেকে ওর জন্য আরেকটা গিফট ছিল, এই যে ব্রেসলেট, রূপোর ব্রেসলেট। তো আমার যতটুকুনি সামর্থ্য ওকে আমি গিফট করেছি। তো ও তো ফটো ফ্রেমটা দেখে খুবই খুশি হয়েছে, বলছে এত আইডিয়া তুমি পাও কী করে। তবে ফটো ফ্রেমটাও আমি অনলাইন থেকেই বানিয়েছি, আমার বোন বলেছিল সেই জন্য। দেখো এই যে আমার দুজনের গিফট। তো তোমাদেরকে পরের ভিডিওতে ভালো করে অবশ্যই দেখাবো। আর এই যে আমার বোনকে ডেকেছিলাম অ্যানিভার্সারিতে, আমার বোনও এসেছিলো। তো বোনের তরফ থেকে একটা ছোট্ট গিফট ছিল, তো তোমাদেরকে সবটাই পুরোটা ভালো করে দেখাবো। তো দেখো রাত্রে কতগুলো ছবিও তুললাম। তো খাওয়া দাওয়া শেষ করে ওই দিনের রাত্রে ভিডিওটা শেষ। আর পরের দিন বলেছিলাম যে তোমাদেরকে সবগুলো জিনিস ভালো করে দেখাবো, তাই জন্য পরের ভিডিওতে চলে আসলাম। তো পরের দিনই এই ভিডিওটা করছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো আমি কি পরেছিলাম বা কি গিফট পেয়েছি ওগুলোই তোমাদের সাথে ভালো করে শেয়ার করার জন্য। তো দেখো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের শার্ট, তোমরা দেখিয়েছিলে, যেটা পরে আমরা কেক কেটেছিলাম। তো এই শার্টটাও হচ্ছে অনলাইন থেকে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এটা আমি
এটা হচ্ছে আমি ওকে দিয়েছিলাম।
আমি যেটা করেছি
আর এই যে এটা হচ্ছে একটা হোয়াইট টপস, যেটা আমি পরেছিলাম, তোমরা দেখেছো। তো ইয়েলো কালারের ছোটো ছোটো ফ্লাওয়ার প্রিন্ট করা ছিল, আর গলাটা ছিল চৌকো। তো গলাটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো। আর ব্যাক সাইডটা পুরো পিঠটা ভরা ছিল, আর হাতা স্টাইলটা তো খুবই সুন্দর দেখতেই পাচ্ছ। আর সাইডে হচ্ছে চেন সিস্টেম ছিল, মানে তুমি একাই পরতে পারবে। এই যে সাইডে চেন সিস্টেম।
প্রত্যেকটা ব্লাউজের প্রত্যেকটা ক্রপ টপ হিসেবে
দেখো এই যে টপসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটাও হচ্ছে আমি অনলাইন থেকেই নিয়েছিলাম।
ব্লাউজটা এটা হচ্ছে অনলাইন থেকে নেওয়া।
আর হচ্ছে যে শাড়িটা পরেছিলাম, তো চলো এবার দেখো এই যে পুরোটায় একটা চেক টাইপের করা আছে, হালকা সিকোয়েন্স টাইপের। তো কালারটা রেড নয় কিন্তু কালারটা পুরো মেরুন। তো অল ওভার শাড়িটাতেই পুরো একই রকমই কাজ করা।
দেখো দেখেছো, পরেছিলাম দেখেছো, তবুও আরেকবার দেখাচ্ছি যখন, তাই জন্য সব কিছুই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
দেখেছো কেমন লেগেছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
এর সাথে হচ্ছে একটা ব্লাউজ পিসও দিয়েছে,
আর দেখো ওর সাথে হচ্ছে মেরুন কালারের একটা ব্লাউজ পিসও ছিল। তো পিসটা অনেকটা বড়, প্লাস কাপড়টাও কিন্তু খুব ভালো।
তো যেটা পরে সব পরার জন্য। তো ওটার সাথে করে ক্রপ টপটা আমি পরেছিলাম।
তো ওর সাথে যেহেতু একই কালার ভালো লাগবে না, তাই কন্ট্রাস্ট করে একটা হোয়াইট কালারের টপস দিয়ে পরেছিলাম।
পিসটাও কিন্তু অনেক বড়ই আছে, ভীষণ ভালো, বেশ ভালো।
তো এই ব্লাউজটা আমি পরে কাটাবো, অন্য কিছুর সাথে পরে নেব। দেখো পিসটা ভালো আর কালারটাও বেশ ভালো। তো তারপর চলো
চলো এরপর হচ্ছে আমার হাজব্যান্ড
আমার দুজন দুজনকে কী গিফট দিয়েছিলাম ওটা তোমাদেরকে কাছ থেকে দেখাই।
চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি।
এই যে সেই গোল্ড রিংটা যেটা আমাকে গিফট করেছিল।
করেছি, চলো তোমাদের
তো আগের ভিডিওতে তো ভালো করে দেখা যাচ্ছিল না, তাই জন্য তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে ওপরে একটা ফুল টাইপ আর নিচে হচ্ছে একটা পাতা।
ডিজাইনটা উপরে ফুল আর নিচে হচ্ছে চলো তোমাদেরকে খুলে পরে
তো এটা আমি মানে আইডিয়া করেই বানিয়েছি অর্ডার দিয়ে, তো বলে দিতে ওরা হচ্ছে বানিয়ে দিয়েছিল। এই যে দেখো আমি পরেও দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
এই যে ওপরে একটা ফুল আর নিচে হচ্ছে একটা পাতা,
দেখতে
দেখো এবার দেখা যাচ্ছে নিশ্চয়ই ভালো করে।
এটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে।
তারপর হচ্ছে চলো এবার আমি ওকে যেটা গিফট করেছিলাম সেটা দেখাই, যে ব্রেসলেটটা, রূপোর ব্রেসলেটটা।
আমি
তো মানে বিয়ের আগে থেকে ওর হাতে একটা ব্রেসলেট ছিল, তো সেটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে। তারপর আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে ওকে একটা গিফট করব, আর ওরও ইচ্ছে ছিল যে ও কিনবে।
তো একটা অনেক দিন রূপোর ব্রেসলেট ছিল, তো তখন আমাদের মানে পছন্দ ছিল, তখন ছিল।
তারপর একসাথে যখন আমার রিংটা কিনতে গেলাম, তো দোকানে দেখে ওরও পছন্দ হয়েছিল।
তারপর অনেক দিন রেখে দিয়েছে, যেহেতু তখন আমার ব্রেসলেটটা ছিঁড়ে গেছিলো, তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল ওকে একটা ব্রেসলেট দেবো, তো তারপর যেহেতু একসাথে দোকানে গেছিলাম, ওর এটা পছন্দ হয়েছিল, তাই জন্য ওকে আমি দিয়ে দিলাম।
তো তখন আমি বললাম ঠিক আছে তুমি নেবে, তাহলে আমি তোমাকে এটা গিফট করে দিচ্ছি, তাই জন্য ওকে হচ্ছে এটা কিনে দিলাম আমি। তো একসাথেই কেনা হয়ে গেছে। আমিও মানে ভেবেছিলাম যে ওকে দেবো, তবে এবারে যে দিতে পারবো সেটা আমি ভাবিনি, তবে হয়ে গেল মোটামুটি।
আর আর এক ডিজাইনটা আমাকে গিফট করেছে, সেটা হচ্ছে তোমরা নিশ্চয়ই ছবিতে দেখেছো।
দেখেছো নিশ্চয়ই মাঝখানে একটা স্কাই কালার টাইপের একটা স্টোন, যে স্টোনটা কালারটা উঠবে না, ব্রেসলেটটা বেশ খুব সুন্দর।
তো চলো তোমাদেরকে এবার ভালো করে
আর হচ্ছে যে ফটো ফ্রেমটা আমি ওকে দিয়েছিলাম, এবার কাছ থেকে তোমরা দেখে নাও। খুব টাইট হয়ে আছে, খুলতেই পারছি না। তো চলো এবার হচ্ছে দেখে নাও ভালো করে কাছ থেকে। এই যে ওপরে হচ্ছে দু হাজার সতেরোতে আমাদের বিয়েটা হয়েছিল আর লাস্টের তিরিশ তারিখে, তাই জন্য দেখো তিরিশ তারিখে হচ্ছে লাভ সাইন করা আছে ডেটটাতে, আর হচ্ছে আমাদের কতগুলো ফটো, আর নিচে হচ্ছে happy anniversary Biswajit and Jayashree লেখা আছে।
দেখতেই পারো। এটা হচ্ছে অনেক তোমাদের কি এভাবে পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো নিচে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে লেখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ ছবিগুলো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো তোমরাও অনলাইনে বানাতে পারবে এরকম, তোমরা যে যে ফটো দিতে চাও সিলেক্ট করে পাঠালে তো ওরা এরকম একটা ফ্রেম বানিয়ে দেবে।
তবে এই বইটা খুবই পছন্দ হয়েছে,
তো ফ্রেমটা পুরো ফাইবারের প্লাস ব্ল্যাক কালার ছিল, তাই জন্য দেখতে খুব সুন্দর লাগছিল।
পুরো কন্ট্রাস্ট ছিল।
আর দেখো এই যে ওপরে একটা ক্লিপ আছে আর নিচে একটা।
পেছনে হচ্ছে এদিকে একটা ক্লিপ দেওয়া আছে, সাইডে মানে তোমরা যদি ফটো এইভাবেই বানাতে চাও তাহলে খুবই ভালো, এরকমভাবে রাখতে পারো।
তো তুমি চওড়া দিকেও যদি কোনো ফটো রাখতে চাও সেভাবেও বানাতে পারো, আর লম্বা দিকেও যদি কোনো ফটো রেখে বানাতে চাও সেভাবেও বানাতে পারো।
চলো এটা হচ্ছে অ্যানিভার্সারিতে আমি আমার বোনকে ডেকেছিলাম, তো বোন আমাদেরকে কি গিফট করলো চলো তোমাদেরকে দেখো।
তো তারপর হচ্ছে অ্যানিভার্সারিতে আমার বোন এসেছিলো, তোমরা দেখেছো। তো বোন আমাদেরকে কী গিফট করেছে তো তোমাদেরকে ভালো করে দেখাই চলো।
বোন হচ্ছে আমাদেরকে, আমার দুজনকে দিয়েছিল দুটো পার্স।
তো বোন আমার বোনকে দুটো পার্স
তো দেখো এটা হচ্ছে আমার হাজব্যান্ডকে দিয়েছিল।
আমার হাজব্যান্ডকে একটা পার্স, জানো তো ছেলেদের খুব লাগে একটা।
তো ছেলেদের তো এটা খুবই কার্যকর জানো, সবসময় ইউজ হয়, তাই জন্য দিয়েছিল ছোটো একটা পার্স। আর আমার জন্য হচ্ছে এই পার্সটা, আমি তো ভাবতেই পারিনি যে এত ভালো লাগবে। তো দেখো এই যে ডবল চেন আছে, তো এটাকে এরকম সিঙ্গেল করেও নিতে পারবে লং করে, আর এরকম ডবল করেও নিতে পারবে। চেনগুলো খুব ওয়েট ছিল, তো ওই জন্যই ভালো লাগছিলো এইভাবে, মানে সব যে কোনো ড্রেসের সাথে তুমি ক্যারি করতে পারবে। আর কালারটা যেহেতু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল, সেই জন্য আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো যে যে কোনো ড্রেসের সাথে চলে যাবে। আর দেখো সামনে এরকম একটা ক্লিপ টাইপের করা। তো চলো তোমাদেরকে খুলে ভেতরের গ্যাপটা দেখাচ্ছি কতটা। এই যে দেখো ভেতরে অনেকটা গ্যাপ আছে, ফোন প্লাস টুকটাক অনেক কিছুই রয়ে যাবে কাছাকাছি যাওয়ার জন্য, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো রয়েই যাবে এর মধ্যে। তো দেখতেই পেলে। তো কেমন লাগলো আমার এই ছোটোখাটো গিফটগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যেহেতু বাড়ির মধ্যেই আমরা ছোটো করেই সেলিব্রেট করেছি, তাই জন্য ছোটো ছোটো গিফটই আমার কাছে অনেক আর খুবই ভালো লাগে। এই যে সবাই মিলে মানে সবার যে সবাই যে ছিল, হ্যাঁ সবার উপস্থিতিতে আমি যে সেলিব্রেট করতে পেরেছি এটাই অনেকটা। তো দেখো আমি তো ভাবতেই পারিনি কালারটা এত সুন্দর লেগেছিলো, আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টুকটাক আমার ছোটোখাটো গিফট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার যেভাবে অ্যানিভার্সারিটা কাটে এবারে সেই মানে সেই সাধারণ জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে টাটা।